তোমার গন্ধরাজ চিকেন ঘুগনিতে নাকি চিকেনের নাম করে তুমি সয়াবিন দিচ্ছ?
তাই হতে পারে, খেয়ে দেখো।
হ্যাঁ, তাই তো খবর পেলাম। দেখি কিরকম দিচ্ছ, সয়াবিন দিচ্ছ না চিকেন দিচ্ছ দেখি।
এই সোয়াবিন, এই যে এটা হচ্ছে দেশি সোয়াবিন, সোয়াবিন এই যে।
ওই দেখি, ওই সয়াবিনই তো, এত বড় বড় সয়াবিন।
হ্যাঁ হ্যাঁ,
ওই একটা তুলে দেখাও দেখি।
এই তো সাউথ আফ্রিকা থেকে নিয়ে আসা, এই যে, এই যে, এই হ্যাঁ সোয়াবিন।
সাউথ আফ্রিকা দিয়ে? হ্যাঁ, বাবা, কি স্পেশাল আছে এটাতে?
হ্যাঁ, কোনটা, চিকেন না মাটন? চিকেন না দিচ্ছি।
কি স্পেশাল আছে?
এটা হচ্ছে স্পেশাল চিকেন ঘুগনি।
স্পেশাল চিকেন ঘুগনি।
ইয়েস,
আচ্ছা, এত মানে আমি সয়াবিন বললাম বলে তার জন্য কি এত লঙ্কা দিলে?
এই যে গন্ধরাজ লেবু,
না না, আমি সয়াবিন বললাম বলে কি এত রাগের জন্য লঙ্কা দিলে?
ঝালটা দিলাম হালকা, একটু ঘুগনি খেলে ঘুগনির সাথে একটু ঝাল খেতে হয়
ঝাল খেতে হবে, ঝাল না খেলে কি হবে? তাহলে কি মজা পাওয়া যাবে না?
শীতকালে, তো ওই জন্য শীতকালের জন্য ঝালটা বাড়িয়ে দিচ্ছি, বুঝেছো, ইচ্ছা করে দিয়ে দিচ্ছি। তাই না? এটা হচ্ছে স্পেশাল চিকেন ঘুগনি,
চিকেন আছে না সয়াবিন আছে খেয়ে বলবো।
খেয়ে বলো। হ্যাঁ দিলাম না মা, কি হবে, ভাইজি হবে তাও তাহলে নাকি?
চিকেনটা সত্যি চিকেন না সয়াবিনই আছে। আর চিকেনের সাইজগুলো নর্মাল দোকানে যে কিমা করে, এটা কিমাটার সাইজগুলো অনেক বড় বড় আছে, মানে যে পকোড়ার সাইজ আছে পকোড়ার সাইজের মতন।
না না ভাইজি বলো। বলছে কাকু আমায় দেখো, তার উপর আবার।